আলুতে আপনি এটা ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ, আলুর ব্যবহার।
আচ্ছা, এটা কতটা জায়গা আছে আপনার?
৮ কাঠা জায়গা।
৮ কাঠা জায়গা। ৮ কাঠা জায়গায় আমাদের যে অ্যাগ্রোভেরা গ্রানুলস স্মার্ট ভ্যালু লিমিটেডের, এটা আপনি কতটা দিয়েছিলেন?
2 কেজি।
2 কেজি। তো দেওয়ার পরে রেজাল্ট কেমন আছে?
খারাপ নয়, মোটামুটি ভালো দেখতে পাচ্ছি তো।
আচ্ছা, তো আপনার ৮ কাঠা জায়গায় এটা টোটাল আলু কতটা হয়েছে?
44 প্যাকেট।
44 প্যাকেট, তাই তো? ৮ কাঠা জায়গায় টোটাল 44 বস্তা আলু, মানে 22 কুইন্টাল। আর আমাদের স্মার্ট ভ্যালু লিমিটেডের অ্যাগ্রোভেরা গ্রানুলস উনি ব্যবহার করেছেন 2 কেজি, এবং ব্যবহার করার পরে দেখতে পাচ্ছি রেজাল্ট, আলুর একটা একটা আলুর সাইজ, ঠিক আছে। তো যে চাষিগুলো ভাবছে স্মার্ট ভ্যালু লিমিটেডের অ্যাগ্রোভেরা গ্রানুলস ব্যবহার করব কি করব না আলু চাষের জন্য, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা, যে আপনি এখানে দেখতেই পাচ্ছেন চাষি নিজের মুখ থেকেই বলছে যে আলুর কেমন ফলন হয়েছে। তো আলু চাষের জন্য একটা চাষি আমাদের স্মার্ট ভ্যালু লিমিটেডের অ্যাগ্রোভেরা গ্রানুলস ব্যবহার করতে পারে, রেজাল্ট খুব ভালো। চাষি যারা হয়তো কোনোদিন ব্যবহার করেনি তারা এটা কি ব্যবহার করতে পারে?
হ্যাঁ, ব্যবহার করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।